বন্ধুরা, প্রচন্ড গরম, এপ্রিল মাস, মাঠে বোরো ধানের আবাদ চলছে। শহরে যে এত গরম, বৃষ্টি নেই কোথাও একটু। তাই একটু স্বস্তির জন্য গ্রামের দিকে চলে আসলাম। এই যে সন্ধ্যাবেলায় একটু গ্রামের দিকে আসছি, মনটা আসলেই ভালো লাগতেছে, শরীরটাও যেন মানে ঠান্ডা শীতল হয়ে আসছে। গ্রামের দিকের সন্ধ্যা, তারপরও যেন একটু শান্তি, আর শহরের দিকের সন্ধ্যা যেন মনে হয় দোজকের মতো আগুন। যাই হোক, বাল্য গ্রামে চলে আসলাম, মাঠের দিকে হাঁটতেছি পরিবার নিয়ে, দেখি কোথায় যাওয়া যায়। ভাবতেছি অপরিচিত কারো বাড়ির সামনে যায় বাদুক, সেই বাড়িতে ঠেলে উঠবো, বলবো যে আজকে দু একদিনের জন্য থাকতে দিতে হবে, কিচ্ছু করার নেই, গরমে সইতে না পারে আপনাদের বাসায় চলে আসলাম। যাক, তারপরে এদিকে যে সন্ধ্যার দিকে একটু ভালোই লাগতেছে আবহাওয়াটা। আপনাদের যাদের গরম লাগতেছে অনেক শহরের দিকের মানুষজন, তো আপনার মন চাইলে একটু গ্রামের দিকে বিকাল বা সন্ধ্যায় চলে আসতে পারেন, কিছুক্ষণের জন্য হলেও শান্তি পাবেন ইনশাআল্লাহ। এখানে কোথাও কোথাও দেখতে পাচ্ছেন কুয়াশার মতো, কিন্তু আসলে এগুলা কিন্তু কুয়াশা না, এটা হলো গ্রামের লোক তাদের গোয়াল ঘরে সন্ধ্যাবেলা যেন মশা না আসে সেজন্য ওই সাইডে কিছু খড়, হ্যাঁ এগুলা জাল দেয়। ওই খড় টড় কিছু ধরায় দিলে গোয়ালের দিকে তো ওই মশা থাকে না। কিন্তু এই দূরে আপনারা দেখে ভেবেন না যে গরমকালে কুয়াশা নেমে এসছে, হ্যাঁ। আর যেটা হোক, খুবই সুন্দর লাগতেছে একটা জিনিস, মাগরিবের এখন আজান দেয় নাই, হ্যাঁ, আসরের পরে সূর্যটা হেলে পড়ছে পশ্চিম আকাশে, মাগরিবের আজান দিবে দিবে ভাব, তো এমন মুহূর্ত। আর গ্রামের এই মুহূর্তটা কিন্তু খুবই খারাপ। আমি অনেক জায়গায় কিন্তু আমার চোখে পড়ছে, এই ঠিক মাগরিবের আগ দিয়ে আসরের পরে এই রাস্তাঘাটে হঠাৎ করে কিন্তু এই যে গুক্কু সাপ, যাকে বলে জাত সাপ, এই জাত সাপগুলো কিন্তু গর্ত থেকে বের হয়, কারণ ওরা এখন আহারের উদ্দেশ্য বের হয় আর প্রচণ্ড গরম সেক্ষেত্রে বের হয়। তো ওদের এই সিজনটা কিন্তু মানে খুবই খারাপ সবার জন্যই, ওদের এই সিজনে খুবই পায়চারি করে চারি সাইডে। তো আপনারা সতর্ক সহিত গ্রামে চলাফেরা করবেন। এই সময় সাপের কামড়ের খুব কথা শোনা যায় এবং মানুষের মৃত্যুও হয়। তো যাক, এই যে সামনে একটা বাড়ি দেখালো, সত্যি আমরা ইনাদেরকে চিনি না, কোনোদিন যাইনি, তো ভাবছি এই বাড়িতে যেয়ে উঠবো, উঠে দেখি একটু স্বস্তি মেলে কিনা। যাক, গ্রামের মানুষ বাড়ির সামনে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে, ফুল গাছ লাগাইছে।
এত সুন্দর ফুল, গাঁদা ফুল দেখে আমার ছেলেটা তো রীতিমতো অবাক হয়ে তাকিয়ে আছে ফুলের দিকে।
আর এখন কোথাও কোথাও ধান কাটা পড়ছে, আর কোথাও কোথাও ধান নতুন করে লাগাইছেও, তাই দেখা যাচ্ছে। আর কিছু কিছু অঞ্চল আছে, সব জায়গায় কিন্তু আর একসাথে ধান বা পাট লাগায় না, কেউ কেউ এই সময় ধানের চাষ করে, কারো ধান উঠছে, কারো পাট লাগাইছে, তাই না?
পড়ে গেছে।
এই আর কি।
তো যাক, এই বাসায় যাওয়ার প্রথমে তো একটা কুকুর দেখতে পেলাম। এই দেখেন সেই ধোঁয়াটা, মাঠে যে ধোঁয়া আমরা দেখতে পাচ্ছিলাম, এই ধোঁয়াটাই কিন্তু এই যে গোয়াল ঘরে দিচ্ছে, আর এটাই কিন্তু মাঠে চলে গেছে। যাই হোক, আমাদের অপরিচিত একটা বাড়ি, সেখানে চলে আসলাম। অলরেডি এই বাড়ির মালিক চলে আসছে।
আমাদের বাসা মাগুরাতে।
বন্ধুরা, সত্যি বলতে কি, এই মহিলাটা এই বাড়ির মালিক, তো সে কিন্তু অলরেডি অবাক হয়ে গেছে যে বলা নেই কওয়া নেই, অপরিচিত লোক বাসায় এসে হাজির। সে তাড়াতাড়ি মুখে কাপড় দিয়ে ঢাকছে।
আসলে ইনাদের বাড়িটা খুবই ভালো লাগলো আমার। চারি সাইডে মাঠ ঘাট, সবুজে অরণ্যে ঘেরা, দ্বীপের মতো মাঝখানে এনাদের বাড়ি। সত্যি কথা বলতে কি, যখন রাস্তা দিয়ে দূর দিয়ে যাচ্ছিলাম তখন এই বাড়িটাকে আমি ফলো করেই আসছিলাম, আর মনে মনে ভাবছিলাম কাছ থেকে যে একটু দেখব।
কি রান্না করবেন আজকে?
আজকে ডাটা রান্না করবো নিরামিষ।
নিরামিষ।
হ্যাঁ, গাজর।
বন্ধুরা, ভাবি বলছিল প্রচন্ড গরম পড়ছে তো এই জন্য রাত্রে ডাটা দিয়ে নিরামিষ রান্না করে খাবে। আর ভাবির বড় নাকি বলছে রাত্রে নিরামিষ রান্না করার জন্য। আসলে যে গরম, সবচেয়ে বড় কথা হলো আমার ছেলে মেয়ে দুটো এত বড় ফাঁকা বাড়ি, উঠানালা ফাঁকা বাড়ি দেখে খুবই খুশি হয়েছে। ওরা দুজন তো অবাক, এত সুন্দর বাড়ি কোথায় দিয়ে কোথায় দিয়ে যে দৌড়ায় বেড়াবে সে চিন্তায় আছে। আর আমিও কম অবাক হইনি। আসলে এই বাড়িটা আমার খুবই ভালো লেগেছে। অনেকটা জায়গা মিলে বাড়ি। এই যে সামনে একটা পুকুর করা, এখানে টুকটাক ওনরা মাছ ছেড়ে খায়। আসলেই এইটা মাঠের মধ্যে বাড়ি তো, এটা মূলত মাটি ছিল। পূর্ব সাইডে দেখতে পাচ্ছি এই যে মাটা, এটা ধানি জমি। আসলে এই বাড়িটার তিনটা সাইডেই মাঠ এবং এটা এটা ফসলের জমি, আবাদি জমি যাকে বলা হয়। তো ওনাদের পুরাতন বাড়িটা বাল্য বাজার থেকে একটু পাশেই, আর এইটা বাল্য বাজারের থেকে পূর্ব দক্ষিণ সাইডে এটা ওনাদের পুকুর। মূলত এই পুকুরটা ওইভাবে কাটা না, এই পুকুরটা কেটে মাটিগুলা দিয়েই এই মাঠের ভিতরে জমিটা বেঁধেছে যেন বর্ষাকালে পানি বাড়িতে না বাঁধে। তো এই মাঠের পানি বাড়িতে না আসার জন্য এখান থেকে মাটি কেটে ঘরে দিয়েছে, উঠোনটা উঁচু করেছে। তো যেটি হোক, ইনাদের মূল কথা হলে ভাবির সাথে কথা বলে জানতে পারলাম ইনাদের পুরাতন বাড়ি বাল্যবাজারের পাশেই। তো অনেকগুলো ভাই মিলে ইনরাদের মানে দেওয়ার অনেকগুলা, তো সবাই মিলে গন্ডগোল, মারামারি, খেচাখেচি, বিভিন্ন ঝামেলার কারণেই এই মাঠের মধ্যে ওনারা চলে এসছে ওনার স্বামীকে নিয়ে। ওনার শ্বশুর এই জমিটা দিয়ে দিয়েছে। তো এই মাঠের এই জমিটাকে আমরা সুন্দরভাবে প্রসেসিং করে একেবারে বসতি বাড়ি করে ফেলেছে। আর সত্যি অনেক সুন্দর, এরকম জমি বা বাড়ি আমারও খুব পছন্দ। আসলে পছন্দ হলে কি হবে, আল্লাহ পাক যদি না দেয় কেনার মতো সামর্থ্য এখনও, তো কি করব। তো চারি সাইডটা আসলে খুবই সুন্দর, সবুজে ঘাস, এখন বোরো ধান লাগিয়েছে সবাই, বৃষ্টি হচ্ছে না, সবাই সেচ দিয়েই মূলত পানি দিচ্ছে। তো এটা নাকি ওনাদের অনেক কষ্ট হচ্ছে, প্রতিদিন অনেক টাকার মানে কেরোসিন কেনা লাগছে, সেচের জন্য। আর সেচ করে ধানও খুব একটা ভালো হয় না, তবে কিছু করার নেই, প্রচন্ড তাপদাহ, এখানে টিকে থাকায় খুব কষ্ট। যাই হোক, এই বাড়িটা আমার খুবই ভালো লেগেছে। আর আমার বাচ্চা দুটোও যেন এই বাড়িতে এসে হাঁপ ছেড়ে বেঁচেছে। মানে এত গরম আমাদের শহরে, বাড়ির মধ্যে শুধু আটকা থাকতে হয়। তো এখানে এসে এরা দুটো ভাই বোন যে এইভাবে খেলে বেড়াচ্ছে, যেমন ঠান্ডা তেমন বাতাসও আছে, ওরা খুবই খুশি হয়েছে এই বাড়িতে এসে।
জায়গাটাই এরম বুক পানি, আমরা হইলে যে ডুঙ্গা এইসব হইলে ই করে আসা যাওয়া করতাম।
আমাদের মাগুরাই তাই ডুবে গেছিল এই পর্যন্ত পুরো।
ওই পানি আব্বু আর হইলে যে ঘরে ঘরে আলু দাও।
আবু আবু হাত বেড়াই গেছে, ঘরে চলে গেছে হাত।
হাঁস মুরগি পশু প্রাণী ওদের খুবই পছন্দ। আসলে ওরা হাঁস তো সহজে দেখে না। এই ভাবিদের বাড়ির পাশে যে পুকুরটা করেছে সেই কারণে এরা হাঁস পালে। প্রতিদিন হাঁস নাকি চারটা করে ডিম দেয়, এতেই এনাদের হয়ে যায়। আর চার পাঁচটা মুরগি আছে, খুব ভালো। আসলে এই ধরনের পরিবেশ খুবই ভালো লাগে দেখলে। তো এমন জায়গায় আসলে বসত করার জন্য আমি মনে করি উপযুক্ত জায়গা। শহর এখন এত জঞ্জট যে গ্রামের এই পরিবেশ দেখলে শহরে ফিরে যেতে মনই চায় না আর।
বাবু বাবু না, এটা বাবু না, এটা হাঁস। না না না,
তাকায় না কে?
তাহলে তোমারে নিব না, তোমারে তাহলে নেবো না আমরা।
না,
এই স্যান্ডেল পড়তেছে না।
আপনারা যাবেন বাড়িতে, আমাদের যাবেন
কয়ে দেন, ঠিকানা দেন, ওনা যাবানে মাগুরাইতে মনে হয় জাতি পারি কাল পরশু।
কালকে পরে, তাহলে কালকে গেলে আমাদের বাসা আসবেন কালকে।
বাসার নম্বর টাম্বার দিয়ে যান, ঠিকানা দিয়ে।
বন্ধুরা, এখন সন্ধ্যা লেগে গিয়েছে, মাগরিবের সময় পুরো অন্ধকার হয়ে গেছে। দেখেন আমরা চলে যেতে চাচ্ছি, কিন্তু আমার মেয়েটা যেতে চাচ্ছে না। ও আবার রাস্তা থেকে বাড়ির দিকে দৌড় মারছে। আমার ছেলে মেয়ে কেউই এই বাড়ি থেকে যেতে চাচ্ছে না। আসলে ওদের এতই ভালো লেগেছে যে ওই দেখেন আবারও দৌড় মারতেছে ওই বাড়ির ভিতরে।
আসলে আমারও মন চাচ্ছে এই বাড়িতে আমি চলে যাই। আমার ছেলে মেয়ে দুটোই দৌড় মারলো, ওরা যাবেই না কোনো রকমে। আসলে এই ধরনের পরিবেশ দেখলে কার নাই ভালো লাগে? আমাদের তো লাগে, ওরা বাচ্চা, ওরা অবুঝ, ওরাও বোঝে যে এইটাই ভালো, এটাই বসবাসের উপযুক্ত জায়গা, এটাই বসবাসের উপযুক্ত পরিবেশ। কি সুন্দর তাই না? চারি সাইড দেখতে, গ্রামের সন্ধ্যা সকাল সবাই সবই যেন ভালো লাগে।